একটা তথ্য দেই শুধু, আমাদের প্রসিকিউশন টিমটা হয়েছে, এর পাশাপাশি আমাদের ইনভেস্টিগেশন যে টিম আছে, চিফ ইনভেস্টিগেটর সহ যারা অন্যরা আছেন তাদের নিয়োগ করা হয়ে গেছে। এখন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে এটা আপনার কোর্টটা কনস্টিটিউট করা, রিকনস্টিটিউট করা, কারণ এখানে এখন নাই কোনো বিচারক, এবং এটা আমাদের পরবর্তী লক্ষ্য। বাট একই সাথে সাথে আমরা যে আইনগত সংস্কার আছে, এই সংস্কারের আলোচনা এখানে থেমে থাকবে না। আমরা আপনাদের এখানে যারা এক্সপার্ট আছে, আমরা মোটামুটি জানি এই বিষয়ে কাদের এক্সপার্টিজ আছে, সবার কাছে আমরা পাঠাবো, সবার মতামত নিব। এবং আমাদের এখানে আর দুইটা জিনিস ক্লিয়ার করি, শুভ্র ভাই এটা খুব ভালো মতো বলেছে, শুভ্র ভাই মানে আদিলুর রহমান খান উনি ভালোভাবে বলেছেন যে আমরা কেন আপনার রোম স্ট্যাটিউট অনুযায়ী আমরা যেহেতু আমরা স্টেট পার্টি, আমরা তো যেতে পারতাম, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন ওখানে একটা কথা বলা আছে যে একটা স্টেট যদি আনেবল হয় অথবা আনউইলিং হয় তখন সে যাবে। এখন আমরা তো মানে আমরা মনে করি আমাদের সক্ষমতা আছে বিচার করার, এটা প্রথমে আমরা যদি বলি সক্ষমতা নাই তাহলে আমার বিচার বিভাগকে ছোট করা হয়, আর আনউইলিংয়ের তো প্রশ্নই আসে না। সেকেন্ড হচ্ছে যে হাইব্রিডের ক্ষেত্রে আমরা একটু ইনভেস্টিগেট করেছি, যেমন আপনারা জানেন কম্বোডিয়াতে যে বিচারটা হয়েছে সেখানে খেমার রুজের যে লিডার ছিলেন খিউ সাম্পান, খুব কুখ্যাত মানুষ ছিলেন, তো ওনার মতো একটা মানুষের বিচার আপনার উনি গ্রেফতার হয়েছে 2007-এ, বিচার হয়েছে 2018-তে, 11 বছর লেগেছে, কোনো কোনো ক্ষেত্রে 15 বছরেও বিচার সম্পন্ন হয় নাই। তো আমাদের কাছে মনে হয়েছে এখানে একটা অনেক বড় দীর্ঘসূত্রিতা থাকে, আর আমাদের একটা ন্যাশনাল ইমোশনের ব্যাপার আছে, আমরা এই বিচার প্রক্রিয়ার খুব কাছাকাছি থাকতে চাই। এটার জন্য সব কিছু বিবেচনা আমরা এই আমাদের যে অভ্যন্তরীণ ট্রাইব্যুনালটা আছে ডোমেস্টিক, সেটাকে প্রেফার করেছি। আর একটা কথা শেষ বলতে চাই, আমি এটা প্রথম দিন থেকে বলছি, আমরা এখানে কোনো প্রতিশোধ চাওয়া, কোনো প্রতিহিংসা এটা না, আমরা সুবিচার চাই। আপনারা নিজের চোখে দেখেছেন কি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে, আমরা কখনো বিশ্বাস করতে পারতাম না যে মানে একটা দেশের মানুষ আরেকটা, মানে একটা দেশের, আমি এটা বলতাম ইয়ে করে, একটা বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় নেমেছিল আর কি। আমাদের চোখের সামনে আমরা সব দেখেছি। যত বেদনা বুকের ভিতর থাক, যত ক্ষোভ বুকের ভিতর থাক, আমরা এই চ্যালেঞ্জটা সম্পর্কে সম্পূর্ণ সচেতন আছি যে আমাদের এই বিচারটা সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমার বুকের ভিতর যত কষ্ট থাক, যত হতাশা থাক, যত আপনার ক্রন্দন থাকুক, ক্ষোভ থাকুক, বিচারটাকে অবশ্যই আমাদের সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা সচেতন আছি, আমরা একটা ডিপলি পোলারাইজ সোসাইটিতে বাস করি, আমরা সচেতন আছি এই দেশে বিচারের নামে কী ধরনের অবিচার হয়েছে অতীতে, আমরা সব কিছুই জানি, এবং এই জন্য আমরা সচেতন আছি যে এটার প্রতিফলন আপনারা আমাদের বিচার কার্যের মধ্যে দিয়ে দেখবেন। আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করব শুধুমাত্র আগের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল একটা বিচার যে আছে সেটার চেয়ে তো অবশ্যই অনেক গুণ ভালো, নিরপেক্ষ, গ্রহণযোগ্য বিচার হবে। আমরা চেষ্টা করব আন্তর্জাতিক বিশ্বের কাছে এবং এখানে Bangladesh এ যারা প্রতিটা মানুষের কাছে যেন এই বিচার গ্রহণযোগ্য হয়। যেসব নেতারা বা যে সমস্ত ব্যক্তিরা এখানে বিচার কার্যের সম্মুখীন হবেন, তাদের যারা সমর্থক আছে তাদেরও যেন মনে হয় হ্যাঁ সত্যি উনি অন্যায় করেছে বা উনি অন্যায় করে নাই, তারাও যেন কনভিন্স থাকে। আমরা এই সমাজে আর ক্ষত চাই না, বিভাজন চাই না, আমরা বিচারের মধ্যে দিয়ে একটা রিকনসিলিয়েশন প্রসেসের শুরু করতে চাই, যে সবাই যেন একমত হয় এই বিচারটা যেটা হয়েছে এটা বিচারে যে শাস্তি পেয়েছে যদি পায় এটা অবশ্যই তার প্রাপ্য ছিল। এই ধরনের একটা শ্রেষ্ঠ মাত্রা, সর্বোচ্চ শ্রেষ্ঠ মাত্রায় বিচার প্রতিষ্ঠা করার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাদের সাথে মাঝে মাঝে কনসালটেশন করব, আমাদের যখন যা গাইডেন্স দেওয়া দরকার দিবেন। আমাদের ওপেন একটা ওয়ে, আমরা একটা গুগল একটা অ্যাড্রেসও খুলবো, যখন যার দরকার পরামর্শ দিবেন। আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা সচেতনভাবে কোনো রকম কোনো অন্যায় করব না, অচেতনভাবেও করতে চাই না। সেজন্য সারাক্ষণ আপনাদের ওয়াচডগের মধ্যে থাকবো, সারাক্ষণ আপনার ওভারসাইট একটা মেকানিজমের মধ্যে আমরা নিজেদের রাখতে চাই। আপনাদেরকে সব সময় এই পুরা প্রক্রিয়াতে সহযোগী করতে চাই। আপনাদের সবাইকে শেষ আবারও ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠানটা শেষ করছি। ধন্যবাদ।